তোর সমস্ত আশা, সমস্ত পরিকল্পনা আমি ব্যর্থ করে দেব। তোর সমস্ত মায়া, তোর সমস্ত অনুসন্ধানকে আমি ছিঁড়ে চুরমার করে দেব।
কি
স্বয়ং দেবী শিল্পী বিশ্বকর্মা কর্তৃক নির্মাণ করেছে নিশ্চিত লোহবাসর ঘর। পুত্র বিবাহ সম্পন্ন হলে পুত্র পুত্রবধূকে রাখবো সেই বাসরের ভিতর। নিশ্চিদ্র বাসর ঘরে কি করে প্রবেশ করবে তোর সহচরে?
পাতালে পথে জন্ম আমার, পাতাল দিয়ে যদি আমার নাকি আসে বাসরে, ধ্বংসাইবে তোর লক্ষে।
পাতালে দেখেছি লক্ষ লক্ষ হাঙর মহাবীর, যদি দেখি তোর সর্প তহ সঙ্গে সঙ্গে করবে গ্রাস।
যদি আমার নাকি আসে আকাশ পথে চাপ, কি
আকাশে পথে রয়েছে গরুড় মহাবীর, যাদের সর্পপুরের সাথে ছিল শত্রুতা, তোর নাককে যদি একবার নয়নে দর্শন করে সঙ্গে সঙ্গে গ্রাস করে ফেলবে।
যদি আমার নাকি আসে বায়ু পথে, কি করবে তুমি?
লক্ষ লক্ষ প্রহরীগণ, চলছে জ্বলন্ত অগ্নিশিখা, হাজার হাজার ঔষধি গাছ লাগানো রয়েছে। তাছাড়া বাসরের সদর দরজায় দণ্ডায়মান থাকবে চাঁদ সওদাগর।
তোরে দেখবো রে বানিয়া চাঁদ সদাগর, তোরে দেখবো রে বানিয়া চাঁদ সদাগর, তোরে দেখবো রে বানিয়া চাঁদ সদাগর, তোরে দেখবো রে বানিয়া চাঁদ সদাগর।
তাই বুঝি
সৌতলি পর্বতে করলি
করেছি
সৌতলি পর্বতে করলি
করেছি।
আরে বাসরে যাও সেই মতর লোকে, তোরে দেখবো রে বানিয়া চাঁদ সদাগর তোরে।
তোর এত বড় অস্পর্ধা, সামান্য শিশু আর পেটেনি আমার নাকি অনিষ্ট করবে। কোথায় হে বাজরিয়াগণ?
বাবু
ব্রাহ্মণ মশাই,
বলছিলাম কি, হ্যাঁ, এত রাগারাগি কার সঙ্গে করছিলেন?
আপনি কিছু বলবেন? বলুন। এ জগতে আমার প্রধান শত্রু কুচক্রী কালী তব এসেছে পুত্রের বিবাহে বিভ্রান্তি ঘটাতে, তাই তো তাকে অপমানিত করে দিয়ে দূর দূর করে তাড়িয়ে দিয়েছি আমি।
হ্যাঁ হ্যাঁ, কে? কাকে কাকে কাকে?
মনসাকে।
মনসাকে। একবার পূজা দিয়ে দেন ঝঞ্ঝাট পার।
ব্রাহ্মণ মশাই, আপনি জানেন আমি সর্বভৈরী, কঠোর প্রতিজ্ঞায় আবদ্ধ, প্রাণ চলে যাক তবু কুচক্রীকারীর পদে মস্তক নত করবো আমি।
ঠিক আছে, দেবেন না, দেবেন না তো দেবেন না।
এগিয়ে চলো।
বাজাও।
জয় মহেশ্বর,
জয় মহেশ্বর,
জয় ভবানী।
সাধু সাধু সাধু। আমি হচ্ছি হরাই সরকার, এই গোপাল নগরের রাজ্যের একমাত্র আমি হচ্ছে হরাই সরকার। কেননা আমি হচ্ছি প্রজাদের দুঃখে হয় দুঃখী, প্রজাদের সুখে হয় সুখী। কেননা আমার প্রজা যদি ভালো থাকে আমিও ভালো থাকি। তবে যার কৃপায় আমি এই রাজ্য পেয়েছি, যার কৃপায় আমি ভালো আছি, তার চরণে আমি পুষ্প জল দিয়ে আমি অন্ন গ্রহণ করি না, তাই আমি তার চরণে আমি পুষ্প জল দিই। ও আস্তিকস্য মুনির্মাতা ওম বাসুকে স্থিতা জালো কারণ মুনির পত্নী মা মনসা দেবী নমস্তুতে। ওম আস্তিকস্য মুনির্মাতা ওম বাসুকে স্থিতা জালো কারণ মুনির পত্নী মা মনসা দেবী নমস্তুতে। ওম আস্তিকস্য মুনির্মাতা ওম বাসুকে স্থিতা জালো কারণ মুনির পত্নী মা মনসা দেবী নমস্তুতে।
আরে সাধু,
মা,
আমি তোমার পুজো গ্রহণ করতে পারলাম না বাদশা।
কেন মা?
চম্পকনগরের শিরোমণি চাঁদ সৌদাগর মম সঙ্গে করে বাদেবী সম্পা মম সনে বাদ করি তোমায় রাজ্যের উপর ছুটি আসি নিজ পুত্র বিবাহ দেওয়ার জন্য উজানি নগরী।
তাই জন্য সেই চাঁদ সদাগর সঙ্গে তুমি রণ করে তুমি তাকে পরাজয় করো বাছা, তবেই আমি তোমার পুজো গ্রহণ করব।
বলো মাগো, চন্দ্রপতি সদাগর, তার অনেক সৈন্য রয়েছে মা। আমি যে সামান্য একটা হরাই সর্দার, তার সঙ্গে কি আমি পারবো মা?
বেশ, আমি তোমায় অস্ত্র প্রদান করলাম বাছা।
বেশ মা, তুমি অস্ত্র দান করো, আর সর্বদাই তুমি আমার সহায় থাকবে, যেন ওই চন্দ্রপতি সদাগরকে আমি পরাজিত করতে পারি মা। এই তো আমি মায়ের আশীর্বাদ পেয়ে গেছি। এই মুহূর্তে যাবো আমি ওই চন্দ্রপতি সদাগরকে আমার রাজ্যে দিয়ে বিয়ে নিয়ে যাচ্ছে আর আমাকে অপমান করে চলেছে। তবে আর বিলম্ব নয়, এই মুহূর্তে সিপাই
কোথায় হে বাজুরিয়া বাজাও আনন্দের বাজনা, এগিয়ে চলো, এগিয়ে চলো উনানির পথে, বাজাও। জয় শিব শম্ভু।
সিপাই, আমরা সৈন্য নিয়ে ওই তাদের বিয়ে আক্রমণ করবো।
আসতে কি হয়েছে? তোমরা হঠাৎ করে আমাদের বিয়ে আটক করলে কেন?
বিয়ে যেতে দেওয়া হবে না।
কেন কেন? কার আদেশ?
আমার বাবুর আদেশ।
তোমার বাবুর পরিচয় কি?
আমার বাবু 22 নম্বর মন্ডল হরাই সাধু।
কি নাম? তোমার বাবুকে ডাকো।
কেন?
তোমার সাথে কথা বলে লাভ নেই, তোমার বাবুকে ডাকো।
আমার বাবু আমাকে পাঠিয়েছে, আমার পেছনে আমার বাবু আছে 22 নম্বর মন্ডল। আমার বাবু রাজকে বিয়ে নিয়ে যাচ্ছেন, ঝেড়ে ফর্ম দিয়ে নিয়ে যাবো।
নিয়ে যাবো, তোমার বাবুকে ধ্যান মানবো আছে।
সিপাই,
বাবুকে ডাকো।
হ্যাঁ বলেন,
কি বলছে তারা?
আপনার সঙ্গে কথা বলবে।
ও আমার সঙ্গে কথা বলবে?
হ্যাঁ।
বেশ, আমি তার সঙ্গে কথা বলবো।
নমস্কার হরাই সরকার,
নমস্কার।
আমার পরিচয় চম্পকের অধীশ্বর রাজা চন্দ্রধর। আপনি নিশ্চয়ই এই গোপালনগরের প্রধান সন্ন্যাসী হরাই সর্দার।
তা সত্য, বেশ, ঠিকই চিনতে পেরেছ।
তবে হঠাৎ করে কি বা অভিলাষে পুত্র বিবাহ আটক করেছেন?
ও আমার রাজ্য দিয়ে নিয়ে গেলে আমাকে ধীরনের পান গোয়া দিয়ে বিয়ে নিয়ে যেতে হবে,
কিন্তু আজ পর্যন্ত আমি তো কাউকে ধ্যানের মান পর্ব দিইনি, আর আজও দেব না।
কিন্তু না না দিলে তো আমি বিয়ে যেতে দেবো না।
তাই বুঝি তুমি কার সম্মুখে দাঁড়িয়ে কথা বলছো ভুলে যাচ্ছ হরাই সর্দার?
হ্যাঁ,
যার নাম শুনলে বাকি দুপুরে এক গাড়ে জল খাই, সেই চম্পকের অধীশ্বর রাজা চন্দ্রধর আমি।
সংযত হয়ে কথা বলো, নচেত কিন্তু ভয়ঙ্কর পরিণয় হতে পারে।
আমি তো চেয়েছিলাম এই প্রতিশোধ নেওয়ার জন্য তো আমি এতদিন হইতে লড়াই সার ধরেছি। কেননা একদিন ওই মনসার চরণে পুষ্পাঞ্জলি দিয়েছিলাম, তাই জন্য চন্দ্রপতি সদাগর তার রাজ্য থেকে আমাকে দূর করে তাড়িয়েছিল। এই সামান্য সুযোগ আমি কোনো মতে তাকে ছেড়ে দেবো না। এই প্রতিশোধ আমি নেবই।
তবে কি বলছো তুমি? পথ ছাড়বে না? পথ তুমি ছাড়বে কিনা?
না, আমি ছাড়বো না।
বেশ, তুমি যদি পথ না ছাড়ো তবে পথ ছাড়ানোর রাস্তা আমার জানা আছে। এই মুহূর্তে তোমাকে তোমার রক্তে রক্তাক্ত করবো গোপালনগরের মাটিকে। আজ তোমার রক্তের ওপর দিয়ে নিয়ে যাবো পুত্রের বিবাহ জানি নগর।
রক্ত রক্ত হয়ে যাবে তোমার রণক্ষেত্র, তবু আমি তোমার পথ ছেড়ে দেবো না।
তাই যদি হয় এসো, তুলে ধরো হাতে অস্ত্র, রণ লিপ্ত হও রাজা চন্দ্রধরের নিকট।
হ্যাঁ
জয় শিবে শম্ভ। কে আমার ওখানে দৈববাণী করে? কে তুমি, কি বা তোমার আত্মপরিচয়?
হে সৌদাগর, আমি তোমার আরাধ্য দেবী চণ্ডী।
বলো বলো। ওগো মা, আজ কি বা হেতু ভক্তের নিকট?
তুমি আমার ঘরে শুভদিন শুভ লগনে যদি কন্যা করো না রণ করো তবে বাছা সকলে তুমি কুমন্দ বলিবে। তবে আজ শুভদিন শুভ লগনে তোমার পুত্র বিবাহ নিয়ে চলেছ তুমিও জানি না করি।
হ্যাঁ মা,
এই মুহূর্তে তাকে পানগুয়া দান করো এবং তাকে বরযাত্রীর সঙ্গে নিয়ে চলো।
তাই হবে, তাই হবে মা। আজ পর্যন্ত তোমার আদেশ কোনোদিনও চাঁদ অমান্য করেনি, আজও করবে না। ফেলে দিয়েছি হাতের অস্ত্র, তোমার কথা মতো মান পানগুয়া দিয়ে হরাই সর্দারকে বরণ করে নেব, তার সাথে স্থাপন করবো মিত্রতা, নিয়ে যাবো পুত্রের বিবাহে। হরাই সর্দার
বলুন।
আমার ভুল হয়েছে, এ রাজ্য তোমার, তোমার রাজ্য দিয়ে যখন পুত্রের বিবাহ নিয়ে যাচ্ছি, তোমার সম্মান তোমাকে দেওয়াটা আমার কর্তব্য। তাই এসো, তোমার যথেষ্ট সম্মান তোমাকে প্রদান করলাম।
তাই হবে,
আর আজ থেকে আমরা দুজন মিত্রতা স্থাপন করলাম।
তাই
হরে সরকার মিত্র পুত্রের বিবাহ মানে তোমারও পুত্র, তবে পুত্রের বিবাহে বরযাত্রীর সহিত চলো জানি নগর।
বলুন। আমারও পুত্র। বেশ, আমরা সকলেই যাবো। তার
কোথায় হে বাজুরে গো? সকলে আনন্দের বাজনা বাজাও। আরে ও নর্তকী, তোমরা সকলে আনন্দ করো, এগিয়ে চলো।
একে এতক্ষণ বিলম্ব হয়ে গেল, এখন আমার বৈবাহিক মহাশয় বিয়ে নিয়ে উজানি।
কোথায় হে বাজনীগণ? আনন্দের বাজনা বাজাও। আরে এসে গেছি আমরা উজানির রাজপ্রাসাদে। ও বজন্ত্রীগণ, সকলে এসো, ওঠো।
কতক্ষণে আসবে কি?
হ্যাঁ, এই তো বিয়ে
এই তো,
জয় শিবের শম্ভু, জয় ভবানীর জয়। নমস্কার বৈবাহিক মহাশয়, নমস্কার বেহান মহাশয়।
নমস্কার নমস্কার
আপনাদের কথা মতো সঠিক সময় এসেছি তো?
নমস্কার। হ্যাঁ, একটু বিলম্ব হয়ে গেছে।
বিলম্ব তো হয়েছে, পথে মাঝে অনেক বিভ্রান্তি। বৈবাহিক মহাশয়া, সময় অতি সংকীর্ণ, চেয়ে দেখুন আপনার কথা মতো একই সাথে অষ্টলখায় সজ্জিত করে এনেছি।
নমস্কার।
আপনি আপনার স্ত্রী আচরণ সম্পন্ন করুন আর তাড়াতাড়ি করে বিবাহের পিড়িতে আমার পুত্র পুত্রবধূকে বসা।
নিশ্চয়, কিন্তু আমার জামাতাকে আমি চিনতেই পারলাম না এখনো, তাই তো আমি আর বিলম্ব করবো না। আমার বিয়ে মশাইকে জিজ্ঞেস করে আমার জামাতার পরিচয় নেব।
মনে হচ্ছে আপনি কিছু বলতে চান।
হ্যাঁ বলবো তো, তাহলে শ্রবণ করো।
কি বলবেন বলুন।
এই ছোট থালাটা নিয়ে এসো তো।
ওরে শুনেন বিহাই সৌদাগর।